ওষুধ ছাড়াই ঘরেই কিভাবে ঠান্ডা-কাশি, গ্যাস আর মাথা ব্যথা কমানো যায়, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তিনটা একদম সহজ, নিরাপদ এবং প্রাকৃতিক উপায়। এক, ঠান্ডা-কাশি কমানোর সহজ টিপস, প্র্যাকটিক্যাল। প্রথম উপায়, ঠান্ডা কাশির জন্য বাসি গরম পানি লবণ দিয়ে গার্গল। এটা নাকগলা পরিষ্কার করে, ইনফেকশন কমায় এবং কনজেশন দ্রুত কমায়। আরেকটি সহজ সমাধান, গরম পানির বাষ্প নাও, স্টিম নেওয়া। বাষ্প নিলে গলা, নাক দুটোই খুলে যায়। চাইলে এক চামচ আদা বা তুলসী পাতা জলে দেওয়া পানি থেকেও স্টিম নিতে পারো। গ্যাস অজীর্ণতা কমানোর ঘরোয়া উপায়। গ্যাসের জন্য সবচেয়ে সহজ এবং কার্যকর উপায়, গরম জলে এক চামচ জিরা ফোটানো। জিরা পানি হজম ত্বরান্বিত করে, পেটে হাওয়া কমায় এবং অস্বস্তি দূর করে। দ্বিতীয় টিপস, এক গ্লাস গরম পানিতে এক চা চামচ লেবুর রস, একটু মধু। এটা পেটের অ্যাসিড ব্যালেন্স করে এবং ভারী ভাব দূর করে দেয়। 3, মাথা ব্যথা থেকে দ্রুত আরাম, 30 সেকেন্ডেই কাজ। মাথা ব্যথা হলে প্রথমেই যে কাজটা করো, ঠান্ডা কাপড় বা বরফ হালকা করে কপালের ওপর অথবা ঘাড়ের পিছনে চেপে ধরো। এটা রক্তনালী সংকুচিত করে ব্যথা কমিয়ে দেয়। আরেকটি খুব কার্যকর টিপ, পুদিনা পাতার গন্ধ বা পুদিনা তেল নাকে নাও। পুদিনা স্নায়ু শান্ত করে এবং দ্রুত ব্যথা হালকা করে দেয়। শেষ কথা, যে কোনো সমস্যা যদি বেশি দিন থাকে বা ব্যথা বাড়তে থাকে, ডাক্তার দেখানো জরুরি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর এধরনের সহজ টিপস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।